Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা খুব সুন্দর লাগে না?
আমরা আজকে থার্টি ফার্স্টে বের হইলাম দুই হাজব্যান্ড ওয়াইফ একটু হাঁটতে। ওয়াসি আসলো না, ওয়াসিরে বললাম টিরক না, টিরকটা দেখলাম। এই এই কালারটা খুব সুন্দর, দেখ
হুম।
খুব পছন্দের একটা গাড়ি আমার, অক্সগন টিরক। তারপরে এখন এই যে ময়লা ফেলে আমরা একটু রোদ খাবো, রোদের মধ্যে বসবো।
আসলে আমরা উড়ন্ত সবাই উড়ন্ত সবাইকে ঘুমন্ত দিব।
ইন্ডিয়ান রেস্টুরেন্টটা একদম ক্লোজ। হুম, আজকে তুমি আর আমি ম্যাচিং। আমি পরছি জ্যাকেট এই কালার, তারও এই কালার। খুব সুন্দর রোদ উঠছে আজকে। শীতের দিন রোদটা কিন্তু অনেক মজা না?
জনগণের
সুন্দর সমুদ্র।
ঠান্ডা ঠান্ডা।
এই গাড়িগুলো আমার কাছে এত ভালো লাগে, মানে আমার জন্য দরকার এরকম একটা গাড়ি জবে যাওয়ার জন্য। স্মার্ট কার, ছোটখাটো, আমার জন্য পারফেক্ট। এগুলোর দাম কম হইলে একটা কিনতাম না, প্রাইস অনেক। আমি আগে ভাবতাম কি এগুলোর মনে হয় প্রাইস কম, এগারো হাজার দুই সিটের গাড়ি, তাও কত প্রাইস।
এটা কম এগারো হাজার
তবে জবে যারা যায় রেগুলার তাদের জন্য পারফেক্ট। দেখছো এই যে ওই দেখো এরাও মাছ ধরতেছে, দেখছো?
ব্যাটারি ব্যাটারি তো
আমরা প্রতিদিন ভাবি মাছ ধরবো ধরবো, আর ধরতে পারি না।
ভালো
আমাদের এখানে সবাই এসে মাছ ধরে, আমরা নিজেরা ধরি না। এই বড়শি কিনবো মনে করো, মাছ তো আছে ধরতেছে
ওয়েদার তো ভালো না, কি মাছ
না। তারপরে ধরো রোদের মধ্যে এসে একটু ট্রাই করলে খারাপ কি, মাছ দেখা যায়। আজকে বাতাস আছে, অনেক বাতাস সমুদ্রে, এই যে সমুদ্র উত্তাল। এখানে সবাই বারবিকিউ করতেছে, রেস্টুরেন্টটা ওপেন করছে। এগুলো সব লাইটিং করা, রাতের বেলা লাইট জ্বলবে, এখন বোঝা যায় না। এখানে ওই যে একটা অনুষ্ঠান হয়েছিল কয়েকদিন আগে, বেশ জমজমাট ছিল।
দেখি।
তাই আমরা বাসায় আসলাম, এসে নামাজ শেষ করলাম। আর ওয়াসির বাবার জন্য, ওয়াসির জন্য একটা কেক বানাইতেছি। ওয়াসি বলতেছে মা একটা কেক বানাইও, এই যে দিছি এটা। বছরের শেষ দিন, ভাবলাম বছরটা শেষ করি সুন্দর করে সবাই। আর তারা বাবা ছেলে বসে আছে।
কেকটা মোটামুটি রেডি, তো আর বেশি বাকি নেই।
আল্লাহ।
তার বাবা ছেলে নামাজ পড়ে, এখন আমি একটু টিভি দেখব। আজকে তো মনটা একটু খারাপ, আমাদের এত বড় দেশের নেত্রী চলে গেলেন। দেখলাম সকালের থেকে জামা না মানে জানাজা, তারপরে কবর দেওয়া, সব কিছু আসলে অবাকই লাগে যে কিভাবে মানুষ মানে জীবনটা কত ছোট। মনে হয় যে এই তো সেদিন মানে উনি প্রধান প্রধানমন্ত্রী ছিল, তারপরে মানে আমরা ছোটবেলা থেকে দেখছি, কথা শুনছি, আর আজকে উনি একদম মাটির নিচে চলে গেল।
W. Okay, me and me and
অনেক খারাপ লাগে ভাবলে। এই যে
লাখ লাখ মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় সিক্ত হয়ে শেষ বিদায় নিলেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। পুরো রাজধানী যেন পরিণত হয় জনস্থলে, জানাজা স্থলে, যা ছিল দেশের ইতিহাসের সবচেয়ে বড় জানাজা। অংশ নেন প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা।
আসলেই ভাগ্যবান উনি অনেক, এত বড় জানাজা মানে বাংলাদেশে আর কখনো হয় নাই।
জানাজার আগে মায়ের জন্য দেশবাসীর কাছে দোয়া চান ছেলে তারেক রহমান। আরো জানাচ্ছেন ইমরুল আহসান।
তো সকাল থেকে এগুলোই দেখছিলাম। হাদি মারা গেল, ওসমান হাদি, তারপরে হচ্ছে উনি। আমাদের দেশে আসলে একটার পর একটা এরকম
এক মহীয়সীর মহাপ্রস্থান।
কষ্টের মানে সিচুয়েশন। এই যে এগুলো দেখছিলাম আর কি বসে বসে।
বেগম খালেদা জিয়ার শেষ যাত্রায় শোকার্ত পুরো বাংলাদেশটাই যেন নেমে এসেছিল ঢাকায়।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। কালকে রাতে আর ভিডিও করি নাই, এখন নতুন বছরে রান্না করলাম, দেখাই একটু। ওয়াসির বাবার পছন্দের চিকেন কোরমা, এই যে মাত্রই রান্নাটা শেষ করছি। তারপরে এটা হচ্ছে মুরগির ঝাল মাংস আলু দিয়ে রান্না করছি, আর হচ্ছে প্লেন সাদা পোলাও। এই যে এই হচ্ছে রান্না। এখন এক সালাদ বানাবে ওয়াসির বাবা, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। এগুলো সব ক্লিন করলাম, পরিষ্কার করলাম। এখন একটু আমি একটু ফ্রেশ হয়ে আসবো। আজকের ওয়েদারটা ভালো না, রোদ নাই, এই যে মেঘলা ওয়েদার।
তোমার এখানে তোমার এখানে খবর পাই
ওয়াসির বাবা খুব সুন্দর একটা সালাদ বানাইছে, এই যে। আর কালকে রাতের কেক তো আর দেখানো হয় নাই। কালকে রাতের কেকটা ওয়াসির বাবা গরম অবস্থায় কাটছিল, পরে একটু ভেঙে গেছিল, কিন্তু এমনি খেতে মজা হয়েছে। এই যে এটা। আর এখন বানাইছিল মজার বুরহানি, এই যে বুরহানি রেডি হয়ে গেছে।
পাঁচ মিনিট
চেক করলাম, খুব মজা হয়েছে। আজকে এত ঠান্ডা, সবকিছু ক্লোজ করে এখন এসি ছেড়ে দিচ্ছে, কারণ টিকা যাইতেছে না, না আজকে এত বেশি শীত।
হুম হুম অনেক ঠান্ডা।
এখন ওয়াসিও নামাজ পড়তেছে, আমরা নামাজ পড়ে ফেলছি, তারপরে খেয়ে ফেলবো। টুপি পরলা না কেন ওয়াসি নামাজের সময়?
তুমি তো তুমি তো পোলাও মাস্টার মাশাআল্লাহ।
কেমন খাবার? তাই মজা হয়েছে।
বিসমিল্লাহ।
ওই দিন ওয়াসির বাবার পোলাও হয়ে গেছিল নরম, আজকে আমি ঝরঝরা পোলাও রান্না করছি না।
Time, or if I get a slate
আর রোস্ট কেমন হয়েছে? রোস্ট এই যে
অসাধারণ।
রোস্ট মানে আর কি চিকেন কোরমা বানাইছি। ওয়াসি তুমি কি খাও তো, বলো তো কেমন
We get the bonito. It's easy. Come on, before we go to arrest a brain rot. That's the wrong
মজা? আমিও খাই ফেলবো। ওই যে খাবার নিয়ে আসছি একদম। এই সারাদিনের কর্মকাণ্ড হচ্ছে আমাদের রান্না বাড়া, খাওয়া দাওয়া, আর খালি টিভি, নামাজ, না এভাবেই কাটতেছে আমাদের দিনকাল। ওয়াসি আর আমি বসে বসে টিভি দেখতেছি, আর ওয়াসির বাবা নিয়ে আসছে আমাদের পছন্দের চকলেট। সুপার মার্কেট গেছিল তো, পরে বিকালবেলা এগুলো নিয়ে আসছিল। এখন খাওয়া দাওয়া করতেছি আর টিভি দেখতেছি। ওয়াসির বাবা ওই রুমে একটু কাজ করে। অনেক ঠান্ডা পড়ছে, প্রচুর ঠান্ডা। তাহলে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ওয়াসি একটা আল্লাহ হাফেজ তো সবার জন্য।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।